জীবনে যত সুন্না মানবেন রাসুলের সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানেই বারাক সেখানে আপনি বারাকা পাবেন যে কোনো সুন্না লাইক সুন্ন অফ ইটিং সুন্ন অফ স্লিপিং সুন্ন অফ ট্রাভেলিং সুন্ন অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলেই ওটার মধ্যে বরকত আছে না সুন্নার সাথে সবসময় নিজেকে জড়িয়ে রাখতে যেমন সুন্ন অফ ইটিং

যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টরমিং করলে ক্ষুদা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোন কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় সাহাবী সাহাবেরা কি চিন্তা করেন কি সিম্পলিস্টিক লাইফ লিড করতো মনে যা আসছে নবীরা বলে ফেলছে রাসাল্লা ইন না না একুলা নাশ করে আসুল আমরা খাই কিন্তু পেট ভোরে না পেট ভোরে না কেন রাসুল আসলাম দেখেন কি বলে রাফিউসলাম বললেন লাল আল্লা কুলু না মনে তোমরা একা একা খাও একসাথে খাও না মনে হয় তুমি একা একা খাও মেবি ইউ ইট এলো একসাথে মনে হয় না ওই সামি বলে না হ্যাঁ আলহসাল্লাহ আমি আসলে একা একা খাই অন্যদের সাথে বসে মিলে মিশে খাই না তখন হচ্ছে খাবারের সন্ন্যাসী অফ ইটিং তিনি বললেন জিতে আমি আলা আমি না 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 একা একা খেও না খাবার নিয়ে একসাথে সবাই বইলাহ হে আলাই খাবার আগে বিসমিল্লাহ ফা ফাইন নাহু ইউবার তাহলে তোমাদের খাবারে পরপর ঢুকায় দেওয়া হবে

বাসায় যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকগুলো কি বলেন মানে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার আসুন সোজনা বলেছেন আরেকটা এডিকেটসন আর আল একটা তুতন জিলু বসাত টকান খাবারে বরকত নাজিল হয় একেবারে মিডেলের মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরকট আগে নাজিল হয় সেখান থেকে ছড়ায় বা কুলু মিন হাফিয়াতি তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওলা তা কুলু মিন ওসাতি মাঝখান থেকে উঠাবো না তাহলে লেটস এ বিরিয়ানি আনা হলো এক বোল আপনি যখন ডিস্ট্রিবিউট করবেন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবে অনেকে একবার মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত নামে নেই ওই জায়গায় ওইটাই যদি একজন দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে না হ্যাঁ তাহলে বুঝে শুনে না

আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সবকিছুর ক্ষেত্রে রসমের সুন্না আছে না ফলোইং সুন্না সুন্না মানলেই বরকত নেমে আসবে